৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০, ৮,০০০, ৮,৫০০, ৮,৫০০, ৮,৫০০, ৮,৫০০, ৮,০০০, ৯,০০০ টাকা।
আয়ের মাছ ৮,০০০ টাকা দাম উঠছে। ৯,০০০ টাকা আলেম ভাই।
আই ৯,০০০, I ৯,০০০, ৯,৫০০, ৯,৫০০, ১০,০০০, ১০,০০০, ১০,০০০, I ১০,০০০ টাকা, I ১০,০০০, I ১০,০০০, I ১০,০০০।
১০,০০০। আলেম ভাই ১০,০০০।
মালটা দেখছেন? ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০, হ্যাঁ, আই ১১,০০০ টাকা, আই ১১,০০০, ১১,০০০, ১১,০০০, ১১,০০০, ১১,০০০, ১১,০০০, ১১,৫০০, আই ১১,৫০০ টাকা, ১১,৫০০, ১১,৫০০, ১১ ৫০০, ১১ ৫০০, আই ১১,৫০০ টাকা, ১১,৫০০ টাকা, ১১,৫০০, ১১ ৫০০, ১১, ১২,০০০ নাই?
১১,০০০ টাকার আয়ের মাছ কয় কেজি আলেম ভাই?
ক
আই ১২,০০০ টাকা, আই ১২,০০০, ১২,০০০,
এই যে এই যে এই যে এই যে
আর কিনতেছে, আর কিনতেছে।
১২,০০০, ১২,০০০, ১২,০০০, ১২,৫০০ টাকা, আই ১২,৫০০, ১২,৫০০, ১২,৫০০, ১২,৫০০, ১২,৫০০, ১২,৫০০, ১২,৫০০, আই ১২,৫০০ টাকা, ১২,৫০০, ১২,৫০০, ১২,৫০০, ১২,৫০০, আই ১২,৫০০ টাকা, ১ ২ ২.৫ ২.৭৫, ১২,৫০০, ১২,৫০০, ১২,৫০০, ১২,৫০০, আই ১২,৫০০ টাকা, ১ ২ ২.৫ ৩, ১২,৫০০ টান দেন মামা।
দর্শক ১২,৫০০ টাকা এর মাছ। এ আলেম ভাই পাইয়া গেছে।
এই কত?